রাধে রাধে। আজকের ভাগবত আলোচনা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত থেকে। তো আমরা দেখব মহাপ্রভু ভক্তদের কিভাবে পরীক্ষা করেন। ভগবানের যখন কেউ ভক্ত হয়, ভগবান তখন তাকে অবশ্যই পরীক্ষা করবে। এখন কিভাবে করবে সেটা যদি ভক্ত তার অনুভবের দ্বারা বুঝতে না পারে, তাহলে সে কখনো ভগবানের প্রিয় ভক্ত হতে পারবে না। তাহলে এখানে একদিন আচার্য গোসাই যখন নিমন্ত্রণ করলেন মহাপ্রভুকে তার ওখানে ভোজন করার জন্য, তখন মহাপ্রভুর একজন ভক্ত ছিল কীর্তনিয়া ছোট হরিদাস। তো এই হরিদাস কীর্তন করত, ভালো লাগতো মহাপ্রভুর খুব। তা মহাপ্রভুর এনার পরীক্ষাগুলো দেখুন কিভাবে ইনি জীব জগৎকে শিখাচ্ছেন। তা মহাপ্রভু তখন যে যখন নিমন্ত্রণ হলো আচার্যর বাড়িতে, তা তখন মহাপ্রভু বলল যে আমার আতপ চাল মানে চালের অন্ন খুব ভালো লাগে, তা মানে শুষ্ক খুব শুকনো ধরনের আতপ চাল যদি কোথাও থাকে তাহলে ওর অন্ন খুব ভালো লাগে আমার। তা এটা বললো যে কোথায় পাবে তাহলে? তা মহাপ্রভু একটা জায়গা দেখিয়ে দিলেন যে এই শিখি মাইতি নামে একজন ভক্ত আছে, এই শিখি মাইতির ভগ্নির কাছে এই শুষ্ক আতপ চাল সেখানে আছে, তো ওখান থেকে নিয়ে আসো। তা এবারে সেই আচার্য তখন এই ছোট হরিদাসকে মানে পাঠিয়ে দেয় শিখি মাইতির মানে ভগ্নির কাছে, বোনের কাছে, যে চালটা আনার জন্য ওখান থেকে। তখন এই ছোট হরিদাস সেখানে গিয়ে চাল আনে। এবার দেখেন আনতে গিয়ে কি সমস্যা সেখানে হলো। তা এখানে মহাপ্রভু বলছে যে কি, তিনি একজন যে বৃদ্ধা তপস্বিনী আর পরম বৈষ্ণবী মাইতির ভগ্নীর নাম মাধবী। এই শিখি মাইতির বোনের নাম ছিল মাধবী। তিনি বৃদ্ধা, কিন্তু সে পরম বৈষ্ণবী ভক্ত একজন ভগবানের। তিনি একান্ত চিত্তে ভগবানের নাম করতেন। তা সেখানে গিয়ে শিখি মাইতি তোমার নিয়া হরিদাস, ছোট হরিদাস এখানে কি গণ্ডগোল করলেন, তিনি কিভাবে সেখানে অপরাধ করেছিলেন, তা অন্তর্যামী ভগবান অন্তরটি তাকান। তা এটা দেখে তখন কি করলো দেখেন, মহাপ্রভু এখানে একটা কথা বলছে যে প্রভু বলছে যে প্রভুর লেখা করে যারে রাধিকার গণ, জগতের মধ্যে পাত্র সাড়ে তিনজন। এবার এখানে বলছে ভগবানের বা শ্রীমতী রাধারানীর অন্তরঙ্গ ভক্ত হতে গেলে পৃথিবীতে একমাত্র ভক্ত আছে মাত্র সাড়ে তিনজন। এই যে সাড়ে তিনজন ভক্ত, তাহলে এখানে কি বোঝাচ্ছে সাড়ে তিনজন ভক্ত কারা? সাড়ে তিনজন ভক্ত এখানে বলছে যে একজন হচ্ছে স্বরূপ গোসাই, আর একজন হচ্ছে রায় রামানন্দ, আর একজন হচ্ছে কে? স্বরূপ গোসাই, রায় রামানন্দ, শিখি মাইতি, এরা হচ্ছে তিনজন, আর তার ভগ্নী হচ্ছে অর্ধজন। এই সাড়ে তিনজন ভক্ত। তা সেখানে হরিদাস এই চাল যখন নিয়ে আসলেন, চেয়ে নিয়ে আসলেন, স্নেহের স্নেহ ভরে প্রভুর জন্য ব্যঞ্জনাদি বিভিন্ন কিছু, লেবু, বিভিন্ন কিছু সবজি আদি সব কিছু বেঁধে নিয়ে আসলেন। আসার পরে সেখানে আচার্যের বাড়িতে সেখানে রন্ধন হলো, সেখানে ভোজন হলো। হওয়ার পর মহাপ্রভু তো সেবা করছে, বলছে না তন্ডুল চাল তো খুব ভালো, হুম তন্ডুলগুলো খুব ভালো, মানে প্রশংসা করলেন মহাপ্রভু। করার পরে এই মধ্যাহ্ন ভোজন করার পরে গোবিন্দকে ডেকে, মহাপ্রভুর যে পার্শ্বদ ছিলেন মানে সেবক, গোবিন্দকে ডেকে বললেন, গোবিন্দ এখানে আসো। তা গোবিন্দকে ডেকে বলছে যে তোমায় একটা কথা বলি।
আজকে তুমি আজকের থেকে তুমি আমার একটা আদেশ পালন করবে, করবে তো? বলছে হ্যাঁ প্রভু, কেন করব না। তা আমার আদেশটা হচ্ছে, আমার কাছে কথা হচ্ছে যে আজকের থেকে তোমাকে আমি আদেশ করলাম যে ছোট হরিদাস আর যেন কোনোদিন এখানে না আসে বা আমার সামনে না আসে। তা যখন এই কথাটা বলল, তখন এই কথাটা হরিদাস শোনা মাত্রই, ছোট হরিদাস শোনা মাত্রই তিনি খুব দুঃখী হলেন। দুঃখী হয়ে এখন মহাপ্রভুর উপরে তো কিছু বলতে পারে না, অপরাধটা কি হয়ে গেল সেটাও বুঝতে পারছে না। এবারে তিন দিন যাবৎ সেই ছোট হরিদাস কোনো কিছু অন্ন জল গ্রহণ না করে তিন দিন উপোস করলেন। কিন্তু উপোস করার পরে স্বরূপ গোসাইয়াদি যা আছে এদের কাছে একটু জানতে চাইলেন কি অপরাধ হলো আমার, কিসের কারণে মহাপ্রভু আমাকে দর্শন করাতে দিচ্ছে না বা আমি করতে পারছি না। তা যখন এইভাবে বলল, তা তখন প্রভু এইভাবে তো আদেশ করলেন। এবার স্বরূপ গোসাই কয়েকদিন পরে তো মহাপ্রভুকে বলছে, প্রভু ছোট হরিদাসের কি অপরাধ হয়েছিল? হুম কোন অপরাধ প্রভু কইল হরিদাস, কি লাগিয়া দ্বার মানা করে উপবাস? কি অপরাধ করলেন হরিদাস যে যার জন্য আপনার চরণ দর্শন করতে পারছে না,
Incoming voice call from G. Polla. K.
চরণ দর্শন করতে পারছে না? তো তখন মহাপ্রভু বলছে, কি বলছে মহাপ্রভু? স্বরূপাদির হেনবাণী শুনি ভগবান, মনে তবে বাহ্যক্রোধ করি প্রভু কন। প্রভু কহে বৈরাগী করে প্রকৃতি সম্ভাষণ, দেখিতে না পানো আমি তাহার বদন। হরে কৃষ্ণ। যখন স্বরূপ গোসাই যখন মহাপ্রভুকে নিবেদন করলেন কথাটা হরিদাসের হয়ে, তখন মহাপ্রভু বলছে যে কি, যে বৈরাগী করে প্রকৃতি সম্ভাষণ, ও সাধুগিরি করছে, বৈষ্ণবগিরি করছে, কিন্তু সেখানে প্রকৃতির মোহে বা প্রকৃতি মোহজালে ফাঁসিয়ে ইনি বিভিন্ন কিছু অশাস্ত্রীয় কথা বলছে। হুম তা এই রকমটা আমি তো সহ্য করতে পারি না, দেখতে পারি না, যেটা অশাস্ত্রীয়, যার জন্য ওরা আমি মুখ দেখতে চাই না।
দুর্বার ইন্দ্রিয় করে বিষয় গ্রহণ, দারু প্রকৃতি হরে মুনি জনের মন। যে কামনী কাঞ্চন সেই জিতেন্দ্রীয় মুনিরও মন হরণ করে, তাকে কামনী কাঞ্চনের রসে ফেলে দেয়। আর সেই ছোট হরিদাস এবার সেই প্রকৃতির মানে মোহে ফেসে গেল। ক্ষুদ্র জীব সর্বমর্কট বৈরাগ্য করিয়া ইন্দ্রিয় চড়াইয়া বলে প্রকৃতি সম্বাসিয়া। তাহলে নিজের ইন্দ্রিয়র তৃপ্তির জন্য কখনো এইভাবে প্রকৃতিকে ব্যবহার করা ঠিক নয়। তাহলে মহাপ্রভু কি বলছে? প্রভু কহে বশ কভু নহে মোর মন, প্রকৃতি সম্বাসী বৈরাগী না করো না করে দর্শন। হরে কৃষ্ণ। তাহলে তাহলে এখানে বলছে ক্ষুদ্র জীব সব মর্কট করি বৈরাগ্য করিয়া ইন্দ্রিয় চালাইয়া বলে প্রকৃতি সম্বাসিয়া। এ কথাটার তাৎপর্য হচ্ছে যে মর্কট বৈরাগ্য অর্থাৎ বানরের মতো বাহ্যিক বৈরাগ্য। বানর যেমন সংসার বিরাগীর মতো ফলমূলাদি খেয়ে মোহিনীদের মতো বেশভূষা পরিত্যাগ মাত্রহীন থাকে, কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত কামুক, তেমনই সংযমী নর ঘুরে ঘুরে বেরিয়ে নারীদের সাথে আলাপ পরিচয় করে, ইন্দ্রিয় প্রবৃত্তি চরিতার্থ করে, অর্থাৎ স্ত্রী সঙ্গম করে। মহাপ্রভু বলছে এই সমস্ত মানুষের বা সঙ্গ শুদ্ধ বৈরাগ্যতাকে নষ্ট করে, যার জন্য নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য বৈরাগ্য নয়। বৈরাগ্যতাটা করার অর্থ হচ্ছে ভগবানের চরে চরণে সেই কৃষ্ণ প্রেম ভক্তি, রাধা প্রেম ভক্তি, সেটা আমাদের জীবনে পাওয়ার জন্য, ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য বৈরাগ্য নয়।
একমাত্র ভগবানের চরণ প্রাপ্তর জন্য। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় এখানে বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে ভাগবত কথা আলোচনা হবে, আপনারা শুনতে পারবেন। যদি এই Radha Rani hundred percent চ্যানেলটি ভালো লাগে বা এই ভাগবত কথাগুলো আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একে অপরের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। শান্তিতে থাকুন, সুখে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।